আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরাই ঘর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমাকে যেই ঘরটাতে আপনারা থাকতে দিয়েছেন সেখানে ওই দু ভাই হচ্ছে গৃহবন্দী। আমি কোথায় যাব ভাবি?
এই বাড়িতে কি ঘরের অভাব পড়ছে? আচ্ছা কোথাও বসতে পারো না, আমার ঘরে যাইতা, আমার ঘরে যাই বসতা।
আমি হলাম একজন শিল্পের রসিক, শিল্পের পূজারী। গান ভাল লাগে, নাটক ভাল লাগে, সিনেমা ভাল লাগে, যাত্রা ভাল লাগে। আর আমার বউ একদম উল্টা, শিল্পের শত্রু, কিচ্ছু ভাল লাগে না।
আরেকটা কথা বললে ওই গেলে আরেকটা চড় মারমু।
তুমি কথাটা একেবারে ঠিক বলনি ডিস্কো।
ডর কমছে?
হ্যাঁ কমে গেছে।
আরেক গ্লাস পানি আনি। হ্যাঁ
না না ভাবি, আর পানি লাগবে না।
না না না, তুমি বেশি ডরাইছো। হ্যাঁ আমি আরেক গ্লাস পানি আনি, আরেক গ্লাস পানি খাও, পানি খাইলে ডর কমে যায়। আনতেছি পানি।
তুমি মানে তোমরা কোথায় পালিয়ে চলে গেছিলে? তোমাদের দেখলাম না যে।
আমাকে যাত্রা পালা হলো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নার যাত্রা, বুঝে ওই যে একটা গান আছে না, ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায়, যাইবেন যাত্রাটা দেখতে আপনি?
কি কইলি? বেদের মেয়ে জোসনা? হ্যাঁ, আমার নষ্ট করা তালিবালি। আমি যাত্রা দেখি, যাত্রা কারা দেখে? হ্যাঁ, যাত্রা ভালো মানুষরা দেখে, যাত্রা খারাপ মানুষরা দেখে। যাত্রা যারা করে তারাও খারাপ, যাত্রা যারা দেখে তারাও খারাপ। তোরা একটা কথা বলে রাখি, তুই শোন, যাত্রা দেখে ফাত্রারা।
তুই হাতের ফাতরা কইলা কিল্লাই?
কইছে
কইছে কেন?
কইছে মাগো
এ হর তুই হাত, এই তুই আঙ্গ কথা শুনবে নি খাড়া রইছস, যা।
কি? না না জি ভাবি।
এই হাতের ফাতরা কইলা কিল্লাই?
ফাতরা কমু না, যাত্রা কারা দেখে? যাত্রা দেখে ফাতরারা।
আচ্ছা তাহলে আমিও তো যাত্রা দেখি, আই কি ফাতরা নি? কসাই আই কি ফাতরা নি?
হ্যাঁ, তুমি ফাতরা হয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে, আমি যখন ফাতরা আমার হাতে আর খাইও না। আজ যখন রান্না বান্না বন্ধ, নিজে রান্ধি ভাত খাইও কেন?
কি ম্যাডাম বাইরে খেলেছেন যে?
কতক্ষণ আর ঘরে থাকা যায়? ঘুরা ফিরা তো সেই ঘর, গ্রিন রুম আর যাত্রার প্যান্ডেল। বাইরের দুনিয়াটা তো একটু ঘুরা দেখতে ইচ্ছা করে।
<laughs> দূর, এটা একটা কথা বলেন ম্যাডাম। আপনি এসেছেন এই যাত্রার প্রধান আকর্ষণ। আপনি যদি বাইরে চুল ছেড়ে এক প্রকার মনে করেন গাছতলা আইতে আইতে বেড়ান, তাহলে কি মনে করেন যাত্রা কোনো আকর্ষণ থাকবো? আপনি এসেছেন যাত্রার প্রধান আকর্ষণ, এই কথাটা ভুলে যান না। ব্যক্তি কিন্তু আপনারা দেখার লেগা ওই মনে করেন যাত্রা দেখে, তা আপনি যদি এরকম গাছতলায় খাড়ে থাকেন তাহলে কি আকর্ষণ থাকবো? আপনি কোন
এই আকর্ষণ তো ভালো না, খারাপ। পাবলিক আমারে খারাপ চোখে দেখে, আমার নিয়ে খারাপ খারাপ চিন্তা করে। এসব কথা মনে হলেই নিজের খুব ছোট মনে হয়।
<laughs> মানুষ কি কইলো হেডলে বই রইছে, হেডলে আপনি একটা শিল্পী, আপনার কি হ্যাঁ গনার ধরার কোনো টাইম আছে? কি কন না কন আপনি? হেরা তো আপনার লিয়ে ভাবতে থাকবো সারাক্ষণ, শয়নে স্বপনে আপনার লিয়ে ভাববো না, হ্যাঁ কি আঙ্গুলকে ভাববো? এই যে মনে করেন আমার কথা তো কেউ ভাবে না, তাতে কি মনে করেন যে আপনার কিছু যায় আসে? আমার কিছু যায় আসে না, আমার কথা ভাবে না। আর আপনার নিয়ে মেলা কথা কইতেছে, আপনার কিছু যায় আসে না। আরে অত্র এলাকায় আপনার তো বিশাল ভক্ত টক্ত খারা গেছে তো, আপনি বলতে জানেন না। ফ্যান ক্লাব বুঝছিনি? ফ্যান ক্লাব, ফ্যান লেভেল খারা গেছে, একটা একটা ক্লাবের মধ্যে হয়ে গেছে। সবাই তো এক প্রকার মনে করেন হিংসা করতেছে, হিংসা। আর স্টেজে ড্যান্সের সময় যে পাবলিকের তরফ থেকে কেউ ডাকেন না, মানে অ্যালাউ করেন না আর কি, পাবলিক ডিস্টার্ব ফিল করে।
আমি যারা ডাকছিলাম সে তো আপনার বন্ধু।
ওনার জন্যই বলতেছি, উনি এমনিতে একটু নাচুন না বুড়া আছে কিন্তু, বুঝছেন? আমরা তো নাচুন না বুড়ি কই, হ্যাঁ কিন্তু একটা নাচুন না বুড়া, একটু তাল পাইলি হয়েছে, দেখছেন না? একটু ইঙ্গিত দেওয়ার লগে লগে কিন্তু স্টেজে উঠতে একটা লুঙ্গি ড্যান্স দিয়ে লেছে কিন্তু। হ্যাঁ, পরে ডাকেন না, ওই এমনি করলাম আপনার প্রতি একটু উইক হয়ে গেছে গা।
কি বলেন?
আউলা মাথার সওয়াল তো, আপনার দেখে ব্যালেন্স রাখতে পারেন নাই, হজম আছে না, হজম করার ক্ষমতা হারাইছে, বুঝছেন না আপনি? লিখে কইতেছি, পরের প্যান্ডেলে ডাকেন না, ঝামেলা হয়ে যাবো তো। আরে বোঝেন না কে, একটা জ্ঞানজাম লাগিয়ে গেলে গা কোনো কিছু তো করতে পারবো না আমি। এমনিতেই মনে করেন যে এই এলাকায় যে যাত্রা আনছি, মুরব্বীকে কথাটা তো থাকতে পারতেছি না, একটা জ্ঞানজাম যদি লেগে যায় গা, আমার কোনো কিছু করার থাকবে কোন আপনি? হ্যাঁ আচ্ছা
বুঝতে পেরেছি।
বোঝেন, তারপর একটু বোঝার চেষ্টা করেন। ওদিকের দাদা আছে?
হ্যাঁ আছে।
আছে তো না? থাকেন, অহন থাকেন, অহন কোনো সমস্যা নাই, গাছতলা একটু থাকেন, হাওয়া বাতাস খান।
ভালোবাসিও গেলাম ফটিয়া খুলতে হবে বলিবিয়া। আরে লুহি, মনে তো ভালো তো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো।
খুব নাকি যাত্রা দেখা বেড়াইতেছেন?
হ্যাঁ, যাত্রা তো দেখতেছি, একটা বিনোদনের দরকার আছে না? গ্রামে তো কোনো বিনোদনের ব্যবস্থা নেই না, যাত্রা দেখে আমরা সবাই মিলে বিনোদন নিচ্ছি।
যাত্রা কি ভালো মানুষে দেখে?
এটা কি কথা বললে তুমি? ভালো মানুষ দেখবি না? আর তোর আমার কি ভালো মানুষ মনে হয় না? এটা না শিল্প, শিল্প তোমার বুঝতে হবে।
হ্যাঁ। আরে শুনেন, এসব বাজারের কথা কন কেন?
হ্যাঁ কি?
আপনি জানেন ওই যাত্রার মধ্যে কি সব অসভ্য অসভ্য ডান্স দেয়?
হ্যাঁ নুহি, এটা তুমি কি বলে? হ্যাঁ, অসম্ভব খালি ড্যান্সই দেখলে, আর যে ভালো যে অভিনয় করে, নাদা নানির যে অভিনয়, এই যে এরকম করে অভিনয় করে, এগুলো তুমি দেখলে না মনে হয় না? আচ্ছা একটা কথা কত, তোর বান্ধবী লিলি কনে, লিলির কি অবস্থা?
কেন ওর খবর দিয়ে আপনি কি করবেন?
না হচ্ছে কি, তোমার বান্ধবী তো, তাই একটু খোঁজ খবর নিলাম।
জানি তো কি জন্য জিজ্ঞেস করছেন।
আরে না, এমনি এমনি জিজ্ঞেস করেছি, তুমি খালি উল্টো পাল্টা ভাবো। তোমাকে একটা কথা কই, হ্যাঁ শহরে, ঢাকা শহরে গেছো কোনদিন? এখন ঢাকা শহরে খালি ধুলো উঠতেছে, আর এই গ্রামে, এই বকুলপুর গ্রামে কেদা ওঠে। মানুষ না জানে না শুনে যে জিনিস নেই সেটা নিয়ে এত কথা করতে পারে, এটা আমার বিশ্বাসই হয় না। আর আমি গেলাম
আচ্ছা মতিন ভাই শুনেন না, একটা কথা জিগাইলে কইবেন?
কি অবশ্যই কবো, আমি কথা কবো না কি কবো?
আচ্ছা শুনেন না, এই আপনার বন্ধু টেডি, সে নাকি ফোয়ারার লগে প্রেম করে?
এটা সব কিরকম হয়েছে, সব প্রেম টেম কিছুই করে না।
ও আচ্ছা, তাহলে কার লগে প্রেম করে?
আরে গানুর লগে প্রেম করে না।
এটা কিন্তু আপনি মিছা কথা কইলেন।
এটা তুমি কোনো কথা কইলে? যার সত্য সেটাই গেলাম, এক ফোঁটা মিথ্যে কথা কইনি আমার মুখ দিয়ে। এই মতিন কোনোদিন মিথ্যে কথা কয় না।
না সত্যি আপনি কর নাই, আপনি আসলে আপনার ফ্রেন্ডের এগুলা লুকাইতে চাইতেছেন।
আরে কি লুকাবো, প্রেম ভালোবাসা কি লুকানো জিনিস নাকি? এটা লুকানো যায় না। হ্যাঁ, টাকা পয়সা হলে আর প্রেম হলে কোনোভাবে লুকানো যায় না, এটা প্রকাশ পাবে। এটা আমি একটা সুন্দর ছাওয়াল, এটা কি আমি লুকাতে পারছি? তুমি কও।
না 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 না,
হ্যাঁ গেলাম কিন্তু। হ্যাঁ ভালোবাসিও গেলাম পটিও করিতে হবে বলি।
তার মানে ফোয়ারার লগে প্রেম না মিছা কথা। যাক ভালোই হইল।
এই যে বলি, এই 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 খারাপ খারাপ খারাপ।
রাজা দেখি মুড অফ কইরা বাইরে খাড়া আছে, তোর সাথে কিছু হয়েছে নাকি?
আমাগো মধ্যে আবার কি হইব?
তাহলে মুড অফ কে?
অরে জিগান নেই
ও তো কিছু কইল না।
কেমনে কইব? সর খাওয়ানোর কথা কি আর কন যায়?
মানে
দিবা ওর গালের মধ্যে সর মারছে।
কি?
হ,
এই কখন চর মারছে?
ঘন্টা দুয়েক আগে দেখলাম দুজনের মধ্যে কথা হইতেছে, হঠাৎ করে দেখি আটকা দিবা রাজার গালে একটা ঠাস করে চটকনা মাইরা দিল।
এই তুই নিজের চোখে দেখছস?
হ,
হ্যাঁ? এই দিবা, দিবা,
কি হয়েছে?
এই তুই নাকি রাজারে চর মারছস?
হ্যাঁ মারছি।
কেন?
আমারে খারাপ কথা কইছে।
এই কি কইছে?
ওই কইছে আমি কি সতী নাকি?
তার জন্য তুই চর মারলি?
হ্যাঁ,
খালি খালি নিশ্চয়ই কয় নাই, এর আগেও কিছু কথা হয়েছিল।
আমারে বিয়া করতে চাইছিল, আমি না করে আমার ওই কথা কইছে।
ও ঠিক আছে, তুই যা।
রাজারে দল থেকে খেদান, নাইলে দলে আরো প্রবলেম হইব।
চাইলে তো আর খেদান যায় না, রাজার মতো আর্টিস্ট কমই আছে, দলের জন্য রাজার দরকার আছে।
তাইলে ওর চরিত্রটা ঠিক করতে কোন।
এখন এইসব নিয়ে কথা বলতে চাই না, দলের শো আগে শেষ হোক, তারপর তখনই আমি বসুম। দলের মধ্যে নানান কেওয়াজ শুরু করছোস, এইসব আগে ঠিক করতে হইব।
আমি কারো লগে কেওয়াজ করি না, বরং মানুষ আমার লগে গায়ে পড়ে কেওয়াজ করে।
কে কি করছে সব আমার জানা আছে, এইসব নিয়ে তোর কওয়া লাগবে না, এসব আমি জানি।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
এই আরে আরে কই উঠছ না? না না না,
কি ব্যাপার বাঁকা ভাই?
কি রে, কি খবর?
ভালা,
টেডি লয় কেমন চলতেছে?
উনি এখন যাত্রা দেখা নিয়ে ব্যস্ত।
ওরে বাবা রে, এটা তো রাইতের বেলা, দিনের খবর কি?
আরে দিনেও তারে ঠিক মতন পাওয়া যায় না।
এটা কইলে তো হইব না। হুন, রুহি যেহেতু টেরাই করতেছে, টেডির তোর একটা চাইপা ধরা লাগবো। ফাঁক দিয়া রুহি ঢুকে গেলে তুই কিন্তু একদম আউট হয়ে যাবি।
ওই শরীরে আমি জীবন থাকতেও ঢুকতে দিব না।
সাবাস, এই তো বাপের বেটির লাহান কথা কইছস। যেমনি হোক শোন, ওই তালুকদার ফ্যামিলিতে তোরে এন্ট্রি করাই লাগবো, বুঝছস? তার মানে এই গ্রামের মধ্যে তালুকদার ফ্যামিলির অনেক দেমাগ, এই দেমাগ না ভাঙন লাগবো। এ ভালো কথা, তুই যাত্রা দেখতে যাস না?
কেমনে যাবো?
কেমনি যাবি মানে?
তোর ইচ্ছা আছে কিনা খালি সেইটা আমারে ক।
ইচ্ছা তো আছে, কিন্তু দেখমু কার লগে?
কাউরে দরকার কি, আমি নিজে তোরে নিয়ে যাইয়া একদম জায়গা মতো বসাই দেবো।
না বাবা, যাত্রা একলা একলা দেখো কোনো মজা নাই।
আরে বাবারে, আজকাল রাত্রে বেদের মেয়ে জ্যোৎস্না আছে তো,
জানি আপনার মাইকিন শুনছি,
তাইলে আইসা পড়িস। আচ্ছা আমার কাছে কোনো টিকিট আছে, লাগলে অহনি দিয়ে পারি।
কইলাম না একলা একলা যাত্রা দেখে আমি মজা পাই না।
আহারে বাবারে, একলা যাইতে না পারো তাহলে এক কাম করো, যে তোকে পাশের বাড়ি তুই যে সাবের আছে না, ওরে নিয়ে আয়।
খায়া দায়া আমার কোনো কাম নাই তো, ওরে নিয়ে যামু, ওরে নিয়ে গেলে তো আমার ডাবল টিকিট কাটা লাগবো।
আরে বাবারে, তোর কেন ডবল টিকিট কাটা লাগবো? ওর টিকিট ও কাটবো।
জীবনেও কাটবো না। যে ফকিন্নির ফকিন্নি উল্টা আমারে কইব তুই কাট।
তাইলে তুই এক কাম কর না, তুই দুইটা টিকিট নে।
খায়া দায়া কাম নাই আমার না।
আরে বাবারে, আজকে হলো বেদের মেয়ে জ্যোৎস্না না, আশেপাশের যত গ্রাম আছে না, সব গ্রামের ধর নারী পুরুষ স্বামী স্ত্রী সব বাইঙ্গা চুরে আজকে যাত্রা দেখতে আইব। হ্যাঁ
যাক আমি যাবো না।
আরে এই শোন, আসলেই যাবি না?
জি না।
তাইলে আর কি করা, যাত্রা যা অভ্যাস হয়ে গেছে। আমি তাহলে আসি,
জি জি আসেন, যান।
যাই তাহলে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
না, যদি আপনি চান তাহলে মনে করেন যে আমি আপনার জন্য ট্রাই করতে পারি। নায়িকা হইলেন, মনে করেন যে ওই যে ইন্ডিয়া যে নায়িকা, এদের থেকে তো আপনি কম না।
আপনি?
আপনার লাগা গাছ আনছি, মানে ফুল সহ গাছ আনছি, নেন। শুনেন, এই গাছটা আপনি আপনার খুব পছন্দ মতো জায়গায় পুঁতে রাখবেন। গাছটা ধীরে ধীরে বড় হবে, আর আপনার আর আমার সম্পর্ক বাড়তে থাকবে। প্রতিদিন ফুল ফুটবে, দেখবেন আমার কথা মনে পড়বে। <laughs> নেন নেন নেন।
Thank you.
আপনি তো কাজ সেরে ফেলছেন, পুরো অত্র এলাকা কাঁপাই দিছেন, সবার মুখে শুধু আপনারই নাম।
তাই?
হ্যাঁ, আমি তো নিজে আপনার ভক্ত হয়ে গেছি।
Thank you.
আচ্ছা, আপনি কোনোদিন ওই সিনেমায় ট্রাই করেন নাই?
না।
কি বলেন, একটা নায়িকা হওয়ার জন্য যে সমস্ত গুণাবলী লাগে সবই তো আপনার মধ্যে আছে, ট্রাই করেন না কেন?
তাই নাকি?
হ্যাঁ, আপনি দেখতে সুন্দর, তারপর আপনার হাইট ভালো, ফিগার ভালো, আপনি অভিনয় করতে পারেন ভালো, আপনি নাচেন ভালো, ট্রাই করেন। ইন্ডিয়ান নায়িকাদের চাইতে আপনি কোনো অংশে কম না। না, যদি আপনি চান তাহলে মনে করেন যে আমি আপনার জন্য ট্রাই করতে পারি। নায়িকা হইলেন, মনে করেন যে ওই যে ইন্ডিয়া যে নায়িকা, এদের থেকে তো আপনি কম না। শোনেন, ভাবেন, আমার নিয়ে ভাবেন, নায়িকা হওয়া নিয়ে ভাবেন। আর শোনেন, এই গাছটা কিন্তু অবশ্যই মনে করে পুঁতে রাখবেন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। এই যে প্রিন্সেস দিবা, আমি কিন্তু আবার আসবো।
ওরে বাবা রে বাবা। আচ্ছা এটা কি ওই সারা দিয়ে গেছে না? এই সারা তোমার আশপাশ দিয়ে ঘুরঘুর করে কিসের জন্য? দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়। নিজের আবার নায়ক মনে করে না? আমার কিন্তু ওর স্বভাব চরিত্র একদম ভালো লাগতেছে না।
আমারও ভালো লাগতেছে না। রাজা কইরে
আছে, ফাপড়ে আছে। যে সাইজ দিছো লজ্জা থাকলে আর তোমার সামনে আসবে না।
আর জানি কোনোদিন না আসে সেটা ব্যবস্থা করতেছি।
আমিও তাই চাই।
কি ব্যাপার, ওভাবে হাসছো কেন? আচ্ছা, তোমরা আমাকে ওভাবে রেখে কোথায় পালিয়ে গিয়েছিলে বলো তো?
স্যার আমরা কোথায় পারলেন, আমরা ওখানেই ছিলাম। আমরা ওখান থেকে দেখতেছিলাম আপনি আমার করে খুঁজতেছেন, খুঁজতে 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 আপনি রাস্তায় উঠে গেলেন না।
তো আমি যে রাস্তায় উঠে যাচ্ছিলাম, তুমি আমাকে ঠেকাবে না?
ঠেকা মুখান স্যার, এটাই তো মজাটা।
ও, তোমরা আমার সঙ্গে দুষ্টুমি করেছিলে না?
স্যার আপনি কি মাইন্ড করছেন?
না না, আমি মাইন্ড করিনি। আমি তো তোমাকে বলেছি দুষ্টু মেয়েদেরকে আমার খুবই পছন্দ।
Thank you sir.
পড়ো,
স্যার একটা কথা বলি।
বলো।
আচ্ছা স্যার, আপনি সবসময় সাধু ভাষায় কথা কন কেন? এটা কি টাউন?
কোথায় আমি সাধু ভাষায় কথা বলছি? আমি আসলে চলতি ভাষায় কথা বলছি। তুমি সাধু ভাষা এবং চলতি ভাষাটা মিক্স করে ফেলেছো, মিলিয়ে ফেলেছো, গুলিয়ে ফেলেছো। সাধু ভাষাটা তোমাকে রপ্ত করতে হবে, তারপরে হচ্ছে তোমাকে বুঝতে হবে যে কোনটুকু সাধু ভাষা।
মাস্টার, তোর তো আমি গ্যারাম ছাড়া করুম রে মাস্টার। কামটা তো তুই খারাপ করলি রে মাস্টার।
আমি বকুলপুরের রানী,
দু ভাই আর কেউই তো এখনো এলো না ভাবি।
তাদেরকে নিয়ে তোমার দুশ্চিন্তা করা লাগবে না।
মন্টু তো তোমাকে সব কিছু করে দিল, সাত্তারের দোকান, আবার তোমার গয়নাগাটি।
মন্টু আঙ্গো দিন একবারে ঘুরাই দিছে, বুঝছেনি? আঙ্গো জীবন জীবন ব্যাগ পাল্টাই দিছে এতে।
সুন্দর গল্পটা, সুন্দর, অনেক ভালো হয়েছে। আসি তাহলে।
তো যাই যাই করতেছেন কেন? আচ্ছা আপনি সত্যি করে কোন তো, আপনি কি আর যাত্রা দেখতে গেছিলেন?
যতদিন বাইসা থাকবো ততদিন আমি যাত্রা দেখুমি।